আশেপাশে মানুষের আমার সাথে অন্যায় করা দেখেও শুধুমাত্র সম্পর্ক রক্ষা করার জন্যই চুপ করে থেকেছি অনেক।
কিন্তু
কিন্তু পরবর্তীতে কি হয় জানেন, তারা এটাই ভেবে নেয় যে আপনার সাথে অন্যায় করা যায় আর আপনি এটা যোগ্য।
আপনি
আপনি যে তার অন্যায়তে কষ্ট পাচ্ছেন সে মোটেই বুঝতে পারে না।
সেই
মানুষগুলো শুধু বুঝে তারাই শুধু কষ্ট পায় আর অন্য কেউ কষ্ট পায় না। তাই বলে কি, নিজের সাথে যখনই কোনো অন্যায় হবে তখনই প্রতিবাদ করবেন, যেন পরের বার অন্যায় করার সাহসটা না পায়।
তাই জীবন
জীবনে আরেকটা কথা শিখে রাখেন, সেটা হচ্ছে কখনোই ভুল না হলে কারো কাছে ক্ষমা চাবেন না।
এই
এটা আমার জীবন থেকে পাওয়া অনেক বড় শিক্ষা। আমার নিজের ভুল না হওয়া সত্ত্বেও অন্যের কাছে ক্ষমা চেয়েছি শুধুমাত্র সম্পর্ক রক্ষার জন্য।
কিন্তু
কিন্তু দিন শেষে কি পেয়েছি জানেন? দিন শেষে পেয়েছি অবহেলা। কারণ আপনি যখন ভুল করবেন না তারপর তার কাছে ক্ষমা চাবেন, তখন সে মনে করবে তার কোনো ভুলই ছিল না, অথচ তার সাথে সম্পর্ক রক্ষা করার জন্যই আপনি ক্ষমা চাচ্ছেন, যাতে সম্পর্কটা সুন্দর হয়, ভালো থাকে।
অথচ
যে মানুষটা আপনার ত্রুটি খুঁজে বেড়ায়, আপনার কথায় কথায় দোষ ধরে, সেই মানুষটা কখনোই আপনার আপন মানুষ না।
যে
কষ্টের বিষয় কি জানেন, আসলে এই আপন মানুষগুলোই আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেক আশা নিয়ে মডার্ন আপুদের মতো মাংস কাটতে গেছিলাম, আর এই হচ্ছে আমার মাংস কাটার শ্রী। ফেল মারছি গাইস, আমার পক্ষে সম্ভব না ছুরি দিয়ে মাংস কাটা, আল্লাহ জানে আমার কোনো দোষ নাই, ছুরির সব দোষ, মানে ছুরিতে ধারই নাই।
আমি
সেই আদ্যিকালে মানুষের মতো বটি দিয়েই মাংস কাটতে পারি, এছাড়া আর কাটতে পারি না।
আজকে
কিন্তু দশই মহরম, আর আজকের দিনে কিন্তু অনেক ভালো ভালো খাবার খেতে হয়, তাই আজকে আমাদের বাসায় অনেক মজা মজার খাবার রান্না করতেছে।
আজ
আজকে আমি কলিজা ভুনা করব, আর আমরা কলিজা ভুনা সবসময় একটু মাংস দিয়ে করি, তাহলে অনেক বেশি টেস্ট হয়।
আর
সাথে কিন্তু আমি অবশ্যই আলুটাকে ভেজে নেই, আলুটা ভেজে নিলে অনেক বেশি স্বাদ বেড়ে যায়, তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো।
আমার
আম্মু সবসময় বলে মহরমের দশ তারিখে নাকি ভালো মন্দ সবকিছু খাওয়া উচিত, অনেকেই সেটা মানে না। তোমরা যদি মানতে পারো তাহলে অনেক বেশি ভালো হয়, কিন্তু অনেকেই সবচেয়ে বেশি পালন করে পয়লা বৈশাখটাকে, পয়লা বৈশাখে সবচেয়ে বেশি ভালো খাওয়ার চেষ্টা করে। ওইটা কিন্তু একটা বেদায়াত, ওইটা কিন্তু করা ঠিক না। তারপরেও তোমাদের যার যার ইচ্ছা, যেটা গুণা গুণা থেকে বেঁচে থাকাই ভালো। আর আমরা সবসময় মহরমের মাসে দুইটা করে রোজা রাখি, আর যেদিন দশ তারিখ হয় সেদিন আমরা একটু ভালো খাওয়ার ট্রাই করি।
আজ
আজকে শুধু কলিজা না, বাসায় কিন্তু পোলাও রান্না করা হয়েছিল, কারণ আজকে সবাই মিলে একসাথে ডিনার করব। আর মহরমের রোজা রেখে যে দোয়াটা করা হয়, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সেই দোয়াটা নাকি কবুল করেন।
আর মহরম
মহরম মাসের একটা রোজাতেই কিন্তু আমাদের সারা বছরের গুনার কাফফারা হয়ে যায়।
রোজা
রোজার মাসের পরে আল্লাহ তাআলা যেই মাসটাকে গুরুত্বপূর্ণ দাবি করেছেন সেটা হচ্ছে মহরম মাস। এটা নাকি আমাদের জন্য, মুসলমানদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা মাস।
সাত
সাথে আজকে সন্ধ্যাবেলাও কিন্তু একটু আলু চপ বেগুনিও ভেজেছিলাম, কারণ আমার আম্মু আবার মুড়ি ছাড়া খেতেই পারে না। তো আমি একটু ফল টল দিয়ে খেয়ে নেই, কিন্তু আম্মু সবসময় ইফতারি মুড়ি দিয়েই করে। আমি আবার আলু চপটা অনেক বেশি পছন্দ করি, নতুবা আমার কোনো কিছু গিলতেই পারি না, গলা দিয়েই নামে না।
আরে
একটা ডিম সিদ্ধ খাই আর একটা আলু চপ হলেই হয়ে যায়।
এক
কড়াইতে ভাজা পোড়া করছিলাম, আরেক কড়াইতে কলিজা ভুনাটা করতেছিলাম। এখন কলিজা ভুনাটা শেষ হয়ে গেলেই একদম এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আলু ভাজাগুলো দিয়ে দিয়েছিলাম।
ভাত
ভাজা আলুগুলো তরকারিতে দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় না রাখাটাই ভালো হবে, একটু কষিয়ে পানি দিয়ে তারপরে নামিয়ে ফেলতে হবে। আর দেখো কি সুন্দর একটা লুকিং আসছে, আর অনেক সুন্দর একটা গ্রান আসছে।
আমি
একটু ভালো ভালো মশলা ইউজ করি, এর জন্য রান্নাটা অনেক বেশি বেস্ট হয়। বা আমি একটু ধোয়া পরেও রান্না করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই।
আজ
আজকে আমাদের ডিম পুরি ছিল, সাথে বুট মুড়ি, আলু চপ, বেগুনিও ছিল। বেগুনিটা আমার বোন পছন্দ করে, তাই বেগুনটা প্রতিদিন করা লাগে। আর এইটা ছিল রাতের খাবার, পোলাও আর হচ্ছে গিয়ে কলিজা ভুনা বা গোস ভুনা, যেটাই বলো তোমরা।
আর এই
বস্তায় একটা সারপ্রাইজ আছে, আর এই সারপ্রাইজ দেখার জন্য অবশ্যই ওয়েট করতে হবে নেক্সট ব্লগের জন্য। এটা কিন্তু আমার বেস্টই আমাকে পাঠিয়েছে।
এটা।
Thanks for watching, tata.